এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হয়েছেন, পরবর্তীতে যারা লাইভটি দেখবেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। নিশ্চয়ই হেডলাইন দেখে বুঝতে পারছেন আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ, ইতিহাসে বিরল এবং দৃষ্টান্ত হয়ে থাকবে রাজনৈতিক পরিবার, রাজনৈতিক ঘটনাসমূহের মধ্যে। আপনারা নিশ্চয়ই জানেন আজকে চট্টগ্রাম বিভাগে পাঁচটি জায়গায় নির্বাচনী জনসভায় যোগ দিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। গত উনত্রিশে জানুয়ারি চট্টগ্রামের একটি ক্লাবে জামাতের আমির আজ দুই ফেব্রুয়ারি নির্বাচনী জনসভা করবেন চট্টগ্রামের পাঁচ জায়গায়। এটি ঘোষণা দিয়েছিল বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। ঘোষণা মতে আজ দুই ফেব্রুয়ারি সোমবার চট্টগ্রামের পাঁচটি স্থানে নির্বাচনী জনসভায় যোগ দিয়েছেন জামাতের আমির। সেই জনসভাগুলো কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছিল। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশাল নির্বাচনী জনসভার ছবিগুলো আপনারা দেখতে পেয়েছেন। যে বিষয়টি আমি বলবো, এটার মধ্যেই একটা আনকমন ঘটনা ঘটেছে, যে ঘটনাটি দৃষ্টান্ত হয়ে থাকবে রাজনৈতিক অঙ্গনে। সেটি হলো বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাচনী জনসভাকে সম্মান করে একজন বিএনপি মনোনীত প্রার্থী তার নির্বাচনী প্রচারণা স্থগিত করেছিল। এই যে ঘটনাটা, এটা বাংলাদেশের অর্ধশত বছরের ইতিহাসে আর এরকম ঘটনা ঘটে নাই। এটা একটা বিরল ঘটনা। এই ঘটনাকে সবাই স্যালুট দিচ্ছে এবং এই ঘটনা দৃষ্টান্ত হয়ে থাকবে গোটা বাংলাদেশের যে রাজনৈতিক অঙ্গন ছিল সেখানে। আপনারা ইতিমধ্যে বেসরকারি টেলিভিশন চ্যানেল সমূহে এই ঘটনাটা আপনারা দেখতে পেয়েছেন এবং সেখানে শেয়ার, কমেন্ট জুড়ে গেছে। অর্থাৎ যে যেভাবে পারছেন নিউজ ফিডে আসা মাত্রই এই ঘটনাটিকে, ভিডিওটিকে শেয়ার করে নিজের ফেসবুক প্রোফাইলে নিজের বন্ধুদের সাথে শেয়ার করছেন। এই ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের যে কক্সবাজার জেলা রয়েছে সেখানে। সে কক্সবাজারের বিএনপির মনোনীত একজন প্রার্থী, তিনি গত বাইশে জানুয়ারি বাংলাদেশ নির্বাচন কমিশনের নির্ধারিত সময়ের পর যখন প্রচার প্রচারণা চালু করেছিল, তিনিও বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে তার নির্বাচনী এলাকায় তার যে আসন রয়েছে সেই আসনে তিনিও প্রচার প্রচারণা চালাচ্ছিলেন।
কিন্তু আজকে যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির সম্মানিত ব্যক্তি ডাক্তার শফিকুর রহমান কক্সবাজার জেলায় গিয়েছিলেন, তিনি তখন আগে থেকেই ঘোষণা দিয়েছিলেন বিএনপি প্রার্থী যে আজকে যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির এখানে নির্বাচনী প্রচারণা, নির্বাচনী গণ যে জনসভা আছে যে করবেন, সেহেতু আমি নির্বাচনী প্রচারণা বন্ধ রাখব। কারণ আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশে জামাত বিএনপির যেই মারামারি সংঘর্ষ, এই সংঘর্ষে অনেক মানুষ, শত শত মানুষ আহত হয়েছে, একজন মানুষ নিহত হয়েছে। শেরপুরে আপনারা দেখে দেখেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ও জাতীয়তাবাদী দল বিএনপির মধ্যে তুমুল সংঘর্ষ, রক্তক্ষয়ী সংঘর্ষে কিন্তু সেখানে একজন মারা গিয়েছিল এবং এক শতের উপর মানুষ আহত হয়েছে বিএনপি এবং জামাত দুপক্ষের মধ্যেই। এর মধ্যে যিনি মাওলানা রেজাউল করিম ছিলেন একটি মাদ্রাসার প্রভাষক, তিনি মারা গিয়েছেন। অর্থাৎ নির্বাচন এই জিনিসটা বলাই যায়, জামাত বিএনপি প্রচারণা যেরকম গরম হয়েছে, তাদের প্রতিহিংসাও গরম হয়েছে, মাঠও গরম হয়েছে। যে যতটা আক্রমণ করতে পারে, যেহেতু তাদের আদর্শ ভিন্ন, সেই কিন্তু নিজেকে জিতে যাচ্ছে মনে হচ্ছে। এদিকে সমর্থকদের মধ্যেও একটা ভয় কাজ করে গেছে, সমানে সমানে জনপ্রিয়তা চলেই চলেছে। বরং অন্যান্য রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন অন্যান্য বারের চেয়ে এইবার জামাতের যেই ভোটার, সেই ভোটারের সংখ্যা, সমর্থকের সংখ্যা অনেক বেশি, যে বিএনপি পাত্তাও পাবে না জামাতের সাথে। এবার জামাত সরকার গঠন করবে এবং মন্ত্রী মন্ত্রী পরিষদ গঠন করবে এবং জামাত ক্ষমতা সরকার চালাবে, দেশ চালাবে। যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিপূর্বে কখনো দেশ চালায় নাই, তাই এবারই দেশ চালানোর সম্ভাবনা খুব বেশি। মানুষের প্রতি একটা আকাঙ্ক্ষা আছে, মানুষের একটা ইচ্ছা আছে। আমরা বিএনপিকেও দেখছি, আওয়ামী লীগকেও দেখছি, এবার জামাতকে দেখি জামাত কিভাবে দেশ চালায়। যেহেতু তারা বড় বড় কথা বলে, ভালো ভালো কথা বলে, ডাকসু চাকসু জাকসু সব জায়গায় কিন্তু তারা সংসদ নির্বাচন যে ইয়াগুলো আছে সেগুলোতে তারা যেহেতু দিচ্ছে, এইবার মনে হয় দেশ চালাইলেও তারা ও বা ওরকম করে দেশ চালাবে। তারা যেহেতু ভালো ভালো কথা বলে যে তারা ক্ষমতায় আসলে চাঁদাবাজি হবে না, তারা ক্ষমতায় আসলে অন্যায় হবে না, তারা ক্ষমতায় আসলে সকল ধর্মের মানুষ নিরাপদ থাকবে, সব মানুষের সমান অধিকার নিশ্চিত করবে, বেকারত্ব দূর করবে, অর্থনীতির চাকা সচল করবে। এই যে তারা এত ভালো ভালো কথা বলে, কোরআনের আইন দিয়ে দেশ চালাবে এবং সেই দেশে কোনো মারামারি থাকবে না, হানাহানি থাকবে না, এই যে তারা যে দেশ চালাবে, তাদের দেশটা কেমন হবে, এটা প্রত্যেকটা মানুষের মধ্যে তারা একটা মনিটর বসায় দিছে মনের মধ্যে এবং সেখানে প্রতিচ্ছবি দিয়ে দিছে জামাত ক্ষমতায় আসলে দেশটা বুঝি এমন হবে, এত সুন্দর হবে। হযরত ওমরের শাসনামলের কথা তারা তুলে আনছে যে ওমরের শাসনামলের মতোই হবে।
অর্থাৎ তারা তাদের নির্বাচনী ইশতেহারের মধ্যে অনেক রকমের ভালো ভালো যে পজিটিভ চিন্তা ভাবনাগুলো আছে সেগুলো তুলে ধরার কারণে বাংলাদেশের মানুষ, অধিকাংশ মানুষ, বাইরে আমি কোনো দল করি না, অধিকাংশ মানুষ মনে করে জামাত ক্ষমতায় আসলে মনে হয় দেশটা ভালো হয়ে যাবে। এ কারণে আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মানুষ জামাতের দিকে বেশি ঝুঁকে গেছে। বাংলাদেশ আওয়ামী লীগেরও সাপোর্টাররা এখন জামাতের দিকে ঝুঁকে গেছে যে জামাতকে ভোট দিতে হবে। সব দলকেই তো ভোট দিয়ে দেখেছি, হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, অমুক দলের ঋণ খেলাপি আছে, জামাত তো ভালো, যেহেতু তারা সংসদ যে এইটার বারবার ভুলে যাচ্ছি, এই যে চাকসু ডাকসু এগুলিতে যেহেতু ছাত্র সংসদ নির্বাচনে যেহেতু তারা জিতে গেছে, তারা যেহেতু একটা প্রতিচ্ছবি তৈরি করছে, একটা উদাহরণ তৈরি করছে, নিশ্চয়ই তার ক্ষমতা যদি আসে তাহলে ভালো কিছু করবে। মানুষের মধ্যে, মানুষের মস্তিষ্কের মধ্যে কাজ করতেছে জামাত ক্ষমতায় আসুক এবার। এই যে মানুষের একটা চিন্তা ভাবনা, এটার প্রতিফলন ঘটতে পারে আগামী বারোই ফেব্রুয়ারি। আমার আজকের লাইভের মূল থিমটা সেটা না, মূল থিমটা হইলো ইতিমধ্যে একটা বিরল ঘটনা ঘটছে। জামাতের আমির একটা জনসভায়, নির্বাচনী জনসভায় যোগ দিয়েছে, সেটিকে সম্মান করে বিএনপি প্রার্থী তিনি নির্বাচনী প্রচারণা স্থগিত করেছে। I salute হিম, আমি তাকে স্যালুট করি। এই যে একটা দৃষ্টান্ত সৃষ্টি হলো, প্রত্যেকটা প্রার্থী তার বিরোধী দল যে আদর্শ আদর্শগতভাবে সে তার রাজনৈতিক আদর্শ মানে না, কিন্তু তারপরও তাকে যে সম্মান করা, শ্রদ্ধা করে সরে আসা, বাংলাদেশে ইতিহাসে এটা বিরল। একমাত্র বিরোধী দলের অপর আদ আরেকটা আদর্শিক দলের মুখ টোড়া চিপি দেওয়ার জন্য মানুষকে ফাঁসির রশিতে পর্যন্ত ঝুলানো হয়েছে। কি বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীদেরকে ফাঁসির রশিতে ঝুলানো হয় নাই? রাজনৈতিক যে হিং প্রতিহিংসা পরায়ণ রাজনৈতিক কারণে, হিংসার কারণে, বিরোধী দলের টোটা চেপে ধরার কারণে, গলা চেপে ধরার কারণে দমন নিপীড়ন পর্যন্ত নির্যাতন তাদের উপরে চালিয়েছে। এতে তো সেই হিসাবে বিএনপি প্রার্থী জামাতের আমিরের সম্মানে নির্বাচনী প্রচারণা স্থগিত করেছে। এই জিনিসটা অনেক বড় না রে ভাই, অনেক বড়। আশা করি এটা চর্চা হবে, ভিন্ন আদর্শিক রাজনৈতিক দলের প্রতিও সম্মান থাকবে। সবার জায়গা থেকে সবাই মুখ খুলে, মন খুলে, হৃদয় উজাড় করে সমালোচনা করতে পারবে না, এমন দেশই তো আমরা চাই। তাই জামাত যেই নির্বাচনী থিম সংটা দিছে যে দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, দাড়িপাল্লা এবার আসবে, এরকম মানুষ আসলে এখন দাড়িপাল্লারে চায়। আমি ওদিন যাচ্ছি রিক্সা দিয়ে, রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনি কোন দলকে ভোট দিবেন? কয় আমি এবার রাজাকারকে ভোট দিব, তার মানে দাঁড়িপাল্লা। কেন রে ভাই? কয় আমি আগে আওয়ামী লীগকে ভোট দিছিলাম, কিন্তু সব দলই তো ক্ষমতায় আসছে, হাজার হাজার কোটি টাকা পাচার করছে, ঋণ খেলাপি আছে, এবার আমি জামাতকে দেখতে চাই। জামাত কি করে, কত হাজার কোটি পাচার করে, কয়জন মানুষের উপর অত্যাচার করে, বাংলাদেশকে আমেরিকার কাছে বিক্রি করে নাকি ভারতের কাছে বিক্রি করে, এটা আমরা এবার দেখতে চাই, নাকি বাংলাদেশকে সোনার দেশে পরিণত করে, এই জিনিসটা আমরা এবার দেখতে চাই। এই জন্য যেভাবেই হোক যেভাবেই হোক আমরা এবার ক্ষমতায় আনবো বাংলাদেশ জামাত ইসলামীকে। এই যে মানুষের কিউরিসিটি কেমন হবে জামাতে আসলে ক্ষমতায় দেশটা, এই মানুষের কিউরিসিটি থেকে মানুষ এবার ভোট দিয়ে জামাতকে ক্ষমতায় আনতে পারে। তো এইদিকে বিএনপির মনে ভয় ঢুকে গেছে। বিএনপির নেতারা, তারেক রহমান তো সেই চেয়ারম্যান তারেক রহমান আগে থেকেই লন্ডন থাকতে বলে আসছে এবারের নির্বাচন এত সোজা হবে না। তার কারণ মানুষের মন পাল্টাই গেছে। মানুষের মন পাল্টায় যাওয়াতেই তো শেখ হাসিনা রে মানুষ বিদেশ পাঠাই দিছে, হ্যাঁ ভারতে পাঠাই দিছে না। তো মানুষ, গণমানুষের জোয়ারটা যেদিকে যায় সেই দলই ক্ষমতায় আসবে, খুব স্বাভাবিক বিষয়। মানুষ চায় নতুন রাজনৈতিক দলের কেউ ক্ষমতায় আসুক, তারা কিভাবে দেশটা চালায় এই জিনিসটা মানুষ হুম ইয়া করুক। এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু আসলে অন্যরকম। ইচ্ছা হইলেই এখন কারো মুখ চেপে ধরা যাবে না। ইচ্ছে হইলেই আপনি আপনার মনের মধ্যে যেটা আছে, আপনার নিজস্ব একটা চাহিদা আরেকজনের উপর চাপিয়ে দিবেন, আপনার মত, পথ, আদর্শ চাপিয়ে দিবেন, এটা এখন আর নাই রে ভাই। এজন্য বললাম আমার আজকের মূল থিমটা হইল জামাতের আমিরের সম্মানে নির্বাচনী প্রচারণা স্থগিত করলো বিএনপি। বিষয়টা চারটিখানি কথা না।